আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأهل بيته وأصحابه وأزواجه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله. آمنت بالله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
وعلى آل سيدنا صف اللهم صل على وعلى آل سيدنا আমরা সবাই কাবার পাগল, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নূর নবীজির, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু। সম্মানিত উপস্থিত বয়োবৃদ্ধ মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান যুবক ছেলেরা, কচিকাঁচার দল, সকলেই মিলে সমবেতভাবে সেই মাবুদের দরবারে তাবাররুকান শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলে আলহামদুলিল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে অত্যন্ত করুণা করে বড় ভালোবেসে আমাদেরকে পবিত্র মাহে রজব চাঁদ, মেরাজের চাঁদ, এ চাঁদের বারো তারিখ জুমার নামাজকে কেন্দ্র করে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে হেফাজত করে মসজিদ ঘরে যিনি কবুল করলেন সে মাবুদের দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করি সকলে বলে আলহামদুলিল্লাহ।
অতঃপর অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অগণিত প্রাণঢালা দরুদ সালাম আকাই নামদার তাজদার মদিনা আহমদে মোস্তফা মোহাম্মদে মোস্তফা নবিকুলের সম্রাট মরুর দুলাল মা আমেনার নয়নের পুত্তলি, যিনি আবদুল্লাহর জীর্ণ কুটিরে জন্মগ্রহণ করলেন মোহাম্মদ রসুল্লাহ, ওনার প্রতি দরুদ সালাম পড়ে সকলে বলে সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, সকলে আপনারা জানেন এ মাসটি পবিত্র রজব মাস। আমরা যেটাকে মানে বাঙাল বাংলা ভাষায় আমরা জানি মেরাজের চাঁদ। মেরাজের এই মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশ তারিখ রজনী ছিলেন। আল্লাহ তবরক তাআলা তার প্রাণপ্রিয় পয়গাম্বর আমাদের হৃদয় স্পন্দন হুজুর আকরাম সকল বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ঊর্ধ্বলোকে ঊর্ধ্ব গমনে নিয়েছিলেন, তার অতীব নিকটে নিয়েছিলেন। মানুষ মানুষকে কাছে ডাকে, কাছে নেয় কখন? যখন তার কিছু সব ভালো লাগে, তার সব কিছু ভালো লাগে। ভালোবাসার লোককে মানুষ অতি কাছে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু ওনাকে ভালোবাসতেন, যার কারণে শ্রেষ্ঠ পয়গাম্বরের খেতাব দিয়েছেন, ইমামুল মুরসালিন নামক খেতাব দিয়েছেন। আখির নবী, যার পরে কোনো নবী আর আসবে না, আসার সম্ভাবনাও কেউ যদি সন্দেহ করে বুঝতে হবে ইমামের ইমানের মধ্যে পোকা লেগেছে। কি বলেন? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডেকে নিয়েছিলেন কয়েকটা কারণে। তার মধ্যে একটা কারণ হলো আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দীর্ঘদিন ঘর সংসার করেছেন, ঘরকন্যা করেছেন আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। খাদিজার বিদায়, খাদিজা ইহধাম ত্যাগ করে পরজগতে পাড়ি জমিয়েছেন, আল্লাহর হুকুমে আখিরাতের জিন্দেগিতে পদার্পণ করেছেন। এই শোক এই ভরাক্রান্ত হৃদয় আমার আপনার পয়গম্বর খুব ঘাবড়ে যান, চিন্তিত হন। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, ধ্বংসে নিজবে কবু আসে। মানে বিষের যে যন্ত্রণা এটা আমি বুঝবো না, যার ফোড়া হয় ব্যাগি হয়, যাকে সাপ বিচ্ছু কামড় দেয় সেই বোঝে বিষের কি যন্ত্রণা। কি বলেন? যার জীবন থেকে কেউ মাইনাস হয়নি সে তো এর মানে যন্ত্রণা বুঝবে না, বুঝবে? আমার আপনার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন সঙ্গিনী বিপদে আপদে যিনি সবসময় কাছে থাকতেন, দ্বীন ইসলাম গ্রহণ করার সাথে সাথেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার সাথে সাথেই তার জীবনের সমুদয় সম্পদ, অর্থ কড়ি, টাকা পয়সা, ধন দৌলত যা আছে সব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সর্পে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, এটা দ্বীনের খাতিরে আপনি কোথায় কি ব্যয় করবেন এর মালিকানা আজকে তা আপনি। সুবহানাল্লাহ। বিপদে আপদে দুঃখে সান্ত্বনা, যত যন্ত্রণার হ্যাঁ সান্ত্বনা তিনি ছিলেন। খাদিজাতুল কুবরা উনি দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছেন, উনি কিং কর্তব্যে বিমোর, উনি টেনশনে পড়ে গেলেন, একটু মনটা খারাপ হওয়ায় স্বাভাবিক। আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল আর দেরি করা যাবে না, আমার পয়গম্বরকে নিয়ে আসো, আমার প্রেমাস্পদ আমার পয়গম্বরকে নিয়ে আসো আমার নিকটে, আমার পয়গম্বর আমার কাছে আসুক, আসার পরে আমার সাথে সাক্ষাৎ করবে, আমার সাথে মুআমালাত মুআশারাত হবে, কথাবার্তা বার্তা আদান প্রদান হবে, হওয়ার পর আমার বন্ধুর মনটা প্রফুল্ল হবে, আমার বন্ধুর মনটা খুশ হয়ে যাবে, আমার বন্ধু কষ্টের মধ্যে থাকবে না, কষ্টটা কেটে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনার যদি কেউ দুনিয়াতে বিদায় নিয়ে যায়, পাড়া প্রতিবেশী ভাই ভাতিজা ছেলে মেয়ে আসে আপনাকে সান্ত্বনা দেয়, ঘাবড়িও না, কান্দিও না, ভেঙে পড়ো না, ধৈর্য ধরো। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ নাই, বাবা নাই, মা নাই, তার একটা জীবন সঙ্গিনী সেও চলে গেছে, কে সান্ত্বনা দিবেন? এক আল্লাহ। আল্লাহ তাআলা কাছে ডেকে নিয়েছেন, ডেকে নিয়ে বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সমস্ত গল্প গুজব করেছেন, মুহাম্মদের গল্প গুজব বলে শুনেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এইটাকে আমরা মেরাজ শরীফ বলে জেনে থাকি। কি করি? মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বগমন। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন, উপরের দিকে যাওয়া। অনেক লম্বা ঘটনা আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে নিলেন। হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাছে চলে গেলেন, যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হাবিব আমার কাছে এসেছেন, কি নিয়ে এসেছেন? সুবহানাল্লাহি বিহামদিহি। আমার কাছে এসেছেন, কি নিয়ে এসেছেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিন, আমার শারীরিক কায়িক যত ইবাদত আছে সব ইবাদতগুলো নিয়ে আমি আপনার দরবারে হাজির হয়েছি। সুবহানাল্লাহ। অনেক লম্বা, সংক্ষেপ করে বলি, আগে অনেক শুনাইছি আপনাদেরকে। আলোচনা হয়ে গেল, অনেক কথাবার্তা দেখা সাক্ষাৎ আলোচনা হয়ে গেল, জান্নাত জাহান্নাম এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দেখাইলেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর, জান্নাত যে আল্লাহ তাআলা জাহান্নাম যে দেখালো, তাহলে তো কাকে জান্নাতে দিল আর কি দেখালো? কি বলেন? কাকে দেখালো, কাকে জান্নাতে দিল আর কাকে জাহান্নামে দিল, কি দেখলেন? প্রশ্ন আসে না? আবার একটু ওদিকে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দেখালেন, দেখানোর পর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বিদায় দিচ্ছেন। আপনার বাড়ির যদি কোনো মেহমান আছে, যাবার সময় দেখবেন এইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও, এটা নিয়ে গেলে তোমার মাকে দিও, তোমার ভাইকে দিও, বা তোমার পাড়া যদি তোমরা এটা রান্না করে পরে খায়ও। কি বলেন, আছে না না এরকম মানুষ? কিন্তু কিছু মানুষ আছে বাড়িতে মেহমান আসলে খালি গোমা সাপের মতো ফোলে, আছে না এরকম? এরকম স্বভাব যদি থেকে থাকে আজকের থেকে বাদ দেন। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার বাড়িতে মেহমান আসছে, আপনার বাড়িতে বরকত নিয়ে আসছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আরে এক মাসেও তো একটা মুরগি কিনেননি, এক মাসেও তো এক কেজি গরু গোশ কিনেননি, একটা মেহমান আসছে তার সলে গরু গোশ কিনছেন, কিন্তু ওইটা তো সবাই মিলে খাইছেন, মেহমান একা খায় নাই। কি বলেন, মেহমান একা খাইছে? সবাই মিলে খাইছেন, মজা পাইছেন না পাননি? আনন্দ হয়েছে না হয়নি? কিন্তু এখন কথা হলো, হুজুর আপনি তো বললেন ঠিক, কিন্তু সাতশো টাকা জোগাড় করে কে? আল্লাহ বললেন, তুমি যদি মেহমানদারি করো, আমি এই সাতশো টাকা কোন দিক দিয়ে দিয়ে দিব, এর কোন রাস্তা তোমরা খুঁজে পাবে না। আল্লাহ ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, মিশকাতুল মাসাবি সপ্তম নম্বর খণ্ডের মধ্যে হাদিসটা আসছে, আল্লাহ নবীর সাহাবীর সাথে আরেকজন সাহাবীর সাক্ষাৎ হয়ে গেল। উনি ভুখা, খায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সাহাবীদের ভিতরে সাহাবায়ে কেরাম তাকে দাওয়াত করলেন, ভাই মেহরবানি করে যদি আপনি আমাদের বাড়ি আজকে দাওয়াত গ্রহণ করেন খুশি হতাম। সাহাবায়ে কেরাম দাওয়াত নিলেন, চলে গেলেন। স্ত্রীকে বলতেছেন, স্ত্রী খাবারের কোনো আয়োজন আছে কি? বললেন, না, বাড়ির তো খাবারের কোনো আয়োজন নাই, কয়েকটি মাত্র রুটি আছে, আটা আছে, রুটি করছি আমি। তোমার সন্তান যদি খায়, আমরা যদি খাই, তাহলে মেহমানদেরকে দেওয়া যাবে না। চিন্তা করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ডেকে বললেন, স্ত্রী শুনে রাখো, আমরা যদি না খাইতে পারি আপত্তি নাই, সবচাইতে বড় কথা হলো মেহমান, তার তাজিম করতে হবে, সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। তুমি কি করবা? সন্তানকে ঘুম পাড়ায় দাও। সন্তানকে মা নিয়ে ঘুমাইছে, ঘুম পাড়ায় দিয়েছে। স্ত্রীকে বলতে যে, স্ত্রী হে, যখন আমাদেরকে মেহমানকে আমরা খাইতে দিব, মেহমানকে খাইতে দিয়ে হিকমত করে একটু বুদ্ধি খাটায় টেকনিক করে জৈতুনের বাতিটা নিভায় দিবা, আমরা পাতিলের মধ্যে হাত দিয়ে উঠাও না বসা করব, মেহমান মনে করবে ওনারাও খাচ্ছে, আমরাও আমিও খাইতেছি। মেহমানের সামনে খাবার পরিবেশন করে জৈতুন তেলের বাতি নিভে দেওয়া হলো। দুই স্বামী স্ত্রীর সামনে পাত্র নিয়ে খাবারের অভিনয় করতেছে, আর ওই সাহাবী খাইতেছে। খাওয়া দাওয়া শেষ, হাত ধোয়া শেষ, বাতি জ্বালায় দিয়ে সাহাবার সেবা শুশ্রূষা করলেন, ভাই ঘুমায় পড়েন। ও মুসলমান, রসুলের জীব সাহাবীদের জীবনের আদর্শ আমাদের জীবনে যদি আমরা যদি ফুটিয়ে তুলতে পারি, আমরা সফলতা অর্জন করতে পারবো, আমরা কামিয়াব হবো। কথা বলেন ঠিক কিনা? আর আমরা কি মেহমান আসলে রাগ করি? রাগ করা যাবে? হ্যাঁ হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে মেহমান, মেহমান যখন ফিরে আসবেন, মেহমানের মনের মধ্যে দাগ কাটে, হায় রে আল্লাহ আমাকে ভালোবাসে, আমাকে ডাকে উঠায় নিয়েছে দূরে, কিন্তু আমার উম্মতদের কি হবে, আমার উম্মতদের কি অবস্থা হবে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, পয়গম্বর হে ও বন্ধু মুহাম্মদ, তোমার মনের মধ্যে কেমন জানি কিছু কল্পনা জল্পনা হয় বন্ধু, কি সমস্যা বলো? ডেকে বললেন, প্রভু গো, ঘটনা তো এই। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, চিন্তার কারণ নাই, যাও ও বন্ধু মুহাম্মদ, আমি আপনার উম্মতের জন্য মাত্র পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত? আপনারা বলেন কয় ওয়াক্ত?
আমরা কয় ওয়াক্ত পড়ি? তাহলে হবে বসান হবে না? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর খুশিতে বাগ বাগ পুরস্কার নিয়ে চলে আসতেছেন আমার উম্মতের জন্য। হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মত তো মাজুর, দুর্বল, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন না, যান আল্লাহর কাছে গিয়ে কমায় নেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, আল্লাহ তাআলা কমায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এইভাবে করতে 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 কয়েকবার যাতায়াত করলেন, কমায় দিয়ে পাঁচ ওয়াক্তের মধ্যে নিয়ে আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের তাজিম যদি কেউ যথার্থ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত আদায় করার কারণে ওই বান্দার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। কি বুঝলেন? নামাজ পড়লে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? ওই যে গত দুই জুমা না এক কোন গত জুমাতেই তো বলছি, মনে আছে আপনাদের? খালি তালা ঝুলবে। কি হবে? খালি তালা ঝুলবে জান্নাতে, কিন্তু চাবি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাম, নামাজ বেহেশতের চাবি। আল্লাহর নবী আবারও বললেন, আল মিরাজুল মুমিন সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনদের জন্য মেরাজ। সুবহানাল্লাহ। নামাজ মুমিনদের জন্য কি? মেরাজ। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন, সাক্ষাৎ করা আল্লাহর সাথে। এই যে চমৎকার একটা মেরাজের ঘটনা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনের মধ্যে এই চমৎকার ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ নিজেই সুবহানাল্লাহ বলেছেন। আল্লাহ নিজে কি বলছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ এখানে নিজেই সুবহানাল্লাহ বলেছেন। তাহলে বিশেষ কিছু ঘটনা দেখলে কি বলতে হয়? সুবহানাল্লাহ। আশ্চর্যের নিচে কিছু কাহিনী দেখলে কি বলতে হয়? সুবহানাল্লাহ। অজাগাত যাওয়া কথা বললে তো সমস্যা হওয়ারই কথা, সমস্যা হওয়ার কথা না। এক পথিক ক্লান্ত শরীর নিয়ে বিশ্রাম নেওয়ার জন্য মাঠের মধ্যে একটা বট গাছের নিচে বিশ্রাম নিতে গেছে। কোথায় যায় চিন্তা করতেছে, এটা কি হলো, এত বড় গাছ, এতটুকু ফল, এটা বেমানান, এটা কি?
এইটা বেমানান। আর দেখো না কা লাউ গাছ, ওর একটা লায়ের সমান সমস্ত গাছের ওজন হবে না, আর ওই গাছে দিছে আল্লাহ এত বড় ফল, এটা কেমন হলো? এটা একটু জিরাইতে জিরাইতে তন্দ্রা ভাব, এমন সময় দেখা যায় একটা বটের গাছের বট বৃক্ষের একটা ফল পথিকের নাক বরাবর পড়ে গেছে। আচ্ছা, নাক কেমন জায়গা বলেন? আলতো একটু চোট লাগলে কেমন হয়? লাফ মারে উঠে প্রতি সুবহান আল্লাহ, আজকে এই গাছের ফল যদি লায়ের সমান হলো নি, আমাদের চাইতে বুদ্ধি কার বেশি? আল্লাহ জানে কোথায় কি দিতে হবে। কথা বলেন। এই নাকটা আমাদের এখানে না দিয়ে যদি পিছনে দিলে হনি সব ঠিক আছে, চোখটা যদি খালি পিছনে দিলে হনি, জীবনে কোনোদিন সুবহানাল্লাহ বলেছেন এরা চিন্তা ভাবনা করে? একদিনও বলেননি। তাহলে আল্লাহর হক আদায় হচ্ছে। তো হাজিরিন, এই বিশাল ঘটনা, এই ঘটনাতে চোদ্দটা পয়েন্ট আছে, চোদ্দ দফা জিনিস আল্লাহ তবরক তাআলা তার হাবিবকে দিয়ে আবার উম্মতের মাঝে ফিরায় দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক সময় লাগবে। আমি আপনাদের প্রতি আকুল আবেদন জানাই, সেটা হলো যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, দিনের প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ইসলামের প্রতি বিশ্বাস আছে না নাই? মিলাদ পড়েন আর না পড়েন, জিকির করেন আর না করেন, কি নামাজ পড়তে হবে। নামাজের কোনো বিকল্প, কোনো কৌশল অবলম্বন করে এখান থেকে এড়িয়ে যেতে পারবেন না। তাই আমি আপনাদের প্রতি, হয়তো পারি এটা আমার জীবনের শেষ নসিহত, হয়তো বা আপনাদের অনেকের জীবনের শেষ নসিহত হতে পারে। এই যে মরহুম মগফুর জব্বার আলী গত জুমার দিন আসছিল না, ওই জায়গায় দাঁড়ায় আছেন, বের হয়ে গেলাম, ওখান থেকে আসে আমাকে সালাম দিল। আজকে আর হতেই পারে আমিও আগামী জুমায় নাও আসতে, বা আপনারা কেউ আসবেন না, আমি ঠিকই আসছি, দেখা গেল যে ইতিমধ্যেই খবর হয়ে গেছে। তো জীবনের শেষ কখন হবে আমরা জানি না, বলতে পারি না। তবে এই জন্য আমি আপনাদের প্রতি আকুল আবেদন, মনে করবেন যে এটাই আমার জীবনের শেষ, এই মনে করে অন্তত পাঞ্জেগানা নামাজ পড়বেন। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে কবুল করেন, সকল বলে আল্লাহুম্মা আমিন। আমরা মানুষ এত ওয়াজ নসিহত শুনি, তারপর আমাদের ভিতরে কি হয় না, ইমানি জজবা নাই। থার্টি ফার্স্ট নাইট পালন করে হাই সর্বনাশ, রাত্রে কোনো দিকে কান দেওয়া যায় না, কি পরিবেশ আর কি পরিস্থিতি, কি পরিবেশ আর কি পরিস্থিতি। এই লোকগুলোই ফতোয়া দেয়, যে রসুলের মৃত্যুতে শোক করবেন তা সেদিন মিলাদুন নবী করবেন কে? এরা আবার ফতুয়া দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সঠিক সমাজদার হিসাবে কবুল করে নেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত।